হ্যাঁ
এই বিলে মনে করো এই যে দেখতে খালি সবুজ আর সবুজ, ধনি ধনিচা লাগাইছে, কত কিছু লাগাইছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
এইখানে আলু চাষ করতো সবাই, বুঝছো?
হ্যাঁ
আমি একসময় আলু টুকাইতাম এসে এখানে।
হ্যাঁ
আলু টুকানো বলতে আলু নেওয়ার পরে আবার আলু কুবাইলে মাটির মধ্যে আলু বাইরে হয়, বুঝছো?
হ্যাঁ
এমন একটা অবস্থা। এই যে আলু দিয়ে পুরো ঘর বাড়ি ভরা ফেলাইতাম আগে, আবার আলু বেচতামও।
হ্যাঁ
তো এই বিলের মধ্যে বেশিরভাগ ধান করে না, ধান করছে দেখো ওই যে দূরে অল্প অল্প কিছু কিছু ধান, আর ওই যে ওই পাশের বিলে একেবারে ওই যে যেটা গেছিলাম হেটার মধ্যে সব খালি ধান আর ধান, দেখছো না?
হয় ওই হ্যাঁ হ্যাঁ
আর এদিকে করে অনেক কিছু শাক সবজি বিভিন্ন আইটেম আর কি। যেমন এই যে দেখো ধনিচা লাগাইছে, এটি কোনো ধনিচা, এই পানি আইতে আইতে দুই আড়াই মাসের ভিতরে বিশাল বড় বড় হয়ে যাবো, অনেক বড়। ওই যে মায় লাগাইছে ওই জায়গায় ধনিচা, মার খেত ওই জায়গায়, মায় ওই জায়গায় ধনিচা লাগাইছে। তো কি বুঝলাম আমাকে নারায়ণগঞ্জ যাওয়ার পর তোমার কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
যাক, তো আবার তো আইবা ইনশাল্লাহ।
হ্যাঁ
ইয়ার সময় ইয়ার সময় নেওয়া মনে।
সকালের মধ্যে তো
আর ওই যে হলুদ আর ওটি তো মানে ভুট্টা নাকি?
হ্যাঁ হ্যাঁ হিগুন ভুট্টা ওখানে ফল নিচে কি মনে হয়,
ভুট্টা নি ওটি, ভুট্টা
নিয়ে গেছে, মরে গেছে।
হইতে পারে, হইতে পারে।
ফল নিচে কি, গাছ মরে গেছে।
আর ওই যে ওই যে যে কালকে দেখালাম ওটি, ওটি নতুন ভুট্টা।
ওই ইটির ফলও নিচে কি, ইটির নাই।
ওই হয় এটিও শেষ।
সব কিন্তু ফলন বেশি হয়।
আর ওই যে দেখছো মেল কারখানা হয়েছে, এগুলি আগে ছিল না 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 বুঝছো?
হ্যাঁ
এগুলি মেঘনার সাইড, এটা তোমার ওই নদীর সাইডে আর কি, এই মেঘনার সাইডে আর কি এই মেল কারখানা হয়েছে। ওইখানে গেলে বিশাল বড় বড় ঢেউ পানির,
হ্যাঁ,
খাওয়া যায় হাঁটতে হাঁটতে।
অনেক দূর, আইতে আইতে সন্ধ্যার উপরে যাবো, দেখতে যাওয়া যায় না কোনো, অনেক দূর।
আমি ও বাই দিয়ে যাইতাম আসলাম, কতক্ষণ গিয়ে আইয়ে
ওইটারে কয় হয়েছে গিয়া ইয়া একরামপুরা না কি কয়, তত্তা, ওইটারে তাত্তা কয়, তাত্তাকান্দি, তাত্তাকান্দি কয়।
কান্দি
টাকটাকান্দি,
হুম, এই যে এই গ্রামটার নাম হলো তাত্তাকান্দি।
এখানে ঘর বাড়িও আছে আবার।
নাম দিয়ে আনকমান বুঝছো?
হ্যাঁ,
হোসেনপুর, পরে হয়েছে গিয়া রামদের গাঁও, সর্দির গাঁও।
এ জায়গা তো আনকমন জায়গা, এখন ওটার ওই মিল কারখানা করিয়া জায়গাটারে সুন্দর বানাইছে।
হ্যাঁ হয় হয়,
এখানে কর্মচারী আছে না?
অনেক অনেক কর্মচারী।
চাকরি ছিল
আমার এখানে চাকরি ছিল, পরে আমি আর করছি না
হ্যাঁ,
মেঘ নাই
এটা কি সরকারি নেই
মেঘনাতে।
না।
না, এটা কোম্পানি।
কোম্পানি?
হুম,
এগুলো যারা চাকরি করে তার বেতন কেমন আছে?
চাকরি আছে, কাজ বুঝা আর কি বেতন দেয়, বুঝো নাই? কাজ বুঝা বেতন দেয়।
ওখানে কটা গাছগাছালি আছে।
হুম, আর এই গাছগুলো মনে করো অনেক আগের, আমি ছোটোর থেকে দেখতেছি, এটি অনেক আগের গাছ, এই যে লাগায় রাখছে। এটি আরেকজনের। আর ওই যে দূরে মিনার দেখা যায় না না, ওটা হলো হোসেনপুর, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে গেছিলা তুমি?
ও এদিকেও গেছি, ওইদিকেও গেছি।
আর এদিকে হলো চৌরাস্তা, এ বটতলা চৌরাস্তা এদিকে।
বটতলা চৌরাস্তা কোন দিকে? ওইদিকে। হ্যাঁ,
তো যাই হোক, এক হিসাবে এদিকে আইয়া ঘুরে টুরে গেছো, ভালো লাগছে না?
হ্যাঁ।
তুমি তো অনেক জায়গায় মাশাল্লাহ ঘুরছো।
ও ওখানে কারেন্টের আলাদা কারেন্ট নানি?
হুম।
ওই ওই দুটা টাওয়ারের মতন এই দেখিতা।
এটি টাওয়ার কারেন্টের, তারপর আবার ওই যে মিল কারখানা, বিভিন্ন টাওয়ার লাগাইছে আর কি, বুঝছো?
হ্যাঁ, কারেন্ট ওবাই দিয়ে আইছে, ওবাই দিয়ে গেছে, আবার ওবাই দিয়ে আইছে।
হয়। হুম, হয় হয়।